সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতেছেন এয়ারপোর্ট এলাকা ঘেরাও করে রাখছে। তো এখানে পালিয়েছে পালিয়েছে শেখ হাসিনা পালিয়েছে, সেই স্লোগানে কিন্তু পুরা রাজধানীতে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তর মানুষ এখানে কিন্তু জমায়েত হয়েছে, সর্বস্ত লোকের মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি পরিমাণের মানুষ এখানে আনন্দ মিছিল করতেছে। এয়ারপোর্ট এলাকায় যেন কেউ পালিয়ে যেতে না পারে, আওয়ামী লীগের যারা দালাল আছে সেই বিষয়টাই কিন্তু তারা বলতেছে এই মুহূর্তে। এখানে কিন্তু সেনাবাহিনীর একটি গাড়ি দেখা যাচ্ছে যে আসলে যেই গাড়িটি যাচ্ছে এয়ারপোর্টে এই মুহূর্তে, তারা কিন্তু চেক করতেছে সাধারণ মানুষ যে আসলে কে পালাচ্ছে।